প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেনীর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আজ বেরিয়েছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে। দেখতেই পাচ্ছ যে এখানে তেরো তিন দু হাজার পঁচিশ নোটিফিকেশনটি রয়েছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে। এখানে যেটা বলা হয়েছে, দেখো, প্রত্যেকটি বিদ্যালয়কে এই নির্দেশ দেওয়া হচ্ছে যে considering the limited duration in semester system and for promoting the teaching learning process, the undersigned is to notify all the head of the institutions under the purview of the council to start the classes of semester three in the academic year two thousand twenty-five and two thousand twenty-six from first week of April two thousand twenty-five. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে যেহেতু সেমিস্টার থ্রির জন্য সময় খুব অল্প পাওয়া যাবে, তাই সেমিস্টার থ্রির যে ক্লাস, সেই ক্লাস কিন্তু তোমাদের ফার্স্ট উইক এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু শুরু হচ্ছে। তোমাদের আঠারো তারিখ পরীক্ষা শেষ হবে। তোমাদের সেমিস্টার টু পরীক্ষা শেষ হওয়ার পর খুব একটা বেশি দিন কিন্তু তোমরা পাবে না, তার মাঝে প্র্যাকটিক্যাল পরীক্ষাটাও আছে। আর ফার্স্ট উইক অফ এপ্রিল, অর্থাৎ এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে কিন্তু তোমাদের সেমিস্টার থ্রির ক্লাস কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ টুয়েলভের ক্লাস কিন্তু তোমাদের শুরু হয়ে যাচ্ছে। তারপর দেখো বলেছে, please note that the student of class eleven are allowed to attend the classes provisionally with the condition that they would pass the class eleven examination as per regulation. অর্থাৎ এখানে আবার বলেছে যেটা, সেটা হচ্ছে যে ক্লাসগুলো শুরু হয়ে যাবে প্রভিশনালি অ্যালাউড টু অ্যাটেন্ড, মানে সকল ছাত্রছাত্রীকেই কিন্তু ক্লাসটা অ্যাটেন্ড করার জন্য বলেছে। আবার একটা কন্ডিশনও এর মধ্যে রয়েছে, দেখো কি রয়েছে condition. It may also be noted that after submission of marks of semester one, semester two, supplementary examination of semester one if applicable, practical project through the online portal of the council and after declaration of result of class eleven, if it is found that any student becomes unsuccessful, that is does not pass, he she will be debarred, stopped from attending the classes immediately and have to repeat class eleven, that is semester one and semester two again. অর্থাৎ এখানে ক্লাস তো শুরু হচ্ছে বলা হয়েছে, এবার অপেক্ষা করতে হবে তোমাদের যে রেজাল্ট, সেই রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। সেমিস্টার ওয়ানে যদি পাশ করে থাকো, সেমিস্টার ওয়ানের সাপ্লিমেন্টারিতে যদি পাশ করে থাকো, সেমিস্টার টুতে যদি পাশ করো, তাহলেই কিন্তু পরবর্তীতে তোমাদের এই ক্লাসগুলো কন্টিনিউ করতে বলা হয়েছে। আর যদি তোমরা কোনো কারণে কোনো সেমিস্টারে বা সাপ্লিমেন্টারি যেটাইতেই হোক না কেন যদি তোমরা অকৃতকার্য হও, তাহলে কিন্তু তোমাদের ওই ক্লাসগুলো করতে দেওয়া হবে না। এবং তোমাদের কি করতে হবে, তোমাদের সেমিস্টার ওয়ান সেমিস্টার টু আবার পরীক্ষায় বসে তোমাদেরকে পাশ করতে হবে, তারপরেই কিন্তু তোমরা টুয়েলভের অর্থাৎ থার্ড সেমিস্টারের জন্য তোমরা যোগ্য হবে। তাহলে খুব গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান। তোমরা আশা করি সবাই পরীক্ষা যারা দিচ্ছ তোমাদের পরীক্ষা ভালোই হচ্ছে, একেবারেই তোমরা সাকসেস হবে আশা করি। আর যদি কোনো কারণে কেউ সাকসেস না হতে পারো, তাহলে কিন্তু তোমাদের সেমিস্টার ওয়ান সেমিস্টার টু আবার কিন্তু তোমাদের দিতে হবে। সেই ব্যবস্থা কিন্তু তোমাদের নিজ নিজ বিদ্যালয় কিন্তু অবশ্যই করবে। তারপরে কিন্তু তোমরা টুয়েলভের যে সেমিস্টার থ্রি সেটাতে কিন্তু সেই ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবে এবং পরীক্ষা বসার অনুমতি পাবে। তো আশা করি বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।